আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আপনারা অনেকেই অনেক জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিও থাম্বনেল দেখে এতক্ষণ অবশ্যই বুঝতে পারছেন যে এটা কোন ধরনের ভিডিও, কোন রিলেটেড ভিডিও। কেননা জুয়া খেলতে খেলতে যারা নিঃস্ব হয়ে গেছেন, ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, ভিটে মাটি বিক্রি করে দিয়েছেন, দেশের বাইরে চলে গেছেন, লুকোচুরির মধ্যে আছেন, তারাই আমার কাছ থেকে জিনিসটি সংগ্রহ করবেন। কেননা এটাতে কোনো প্রকার লস হবে না আপনার, এটা শুধু আপনার সাথে থাকলেই আপনি কাজ করতে পারবেন। এই কার্ডের মাধ্যমে আপনি যে জুয়া খেলবেন, এই জুয়া খেলাটা আপনি কিভাবে জিতবেন তাবিজের শক্তিতে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো দেশ এবং দেশের বাইরে এই কার্ডগুলো অবশ্যই এক এক করে সবগুলো বুঝে নেবেন 52 খান কার্ড ঠিক আছে কিনা। দেশ এবং দেশের বাইরে অনেক ভাই ভাই আছেন যে কমেন্ট করেন যে ভাই আমরা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, অনেকে আসলেই কাজ দেয় না, কাজ করার কথা বলে কিন্তু প্রতারিত করে। কিন্তু অ্যাকচুয়ালি আপনি সরাসরি এসেও নিতে পারেন অথবা কুরিয়ারও নিতে পারেন। বা সারা বাংলাদেশে এবং সারা দেশেই আপনার কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আপনারা যোগাযোগের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। লক্ষ্য করবেন খেলাটি এক এক করে সম্পূর্ণ আপনাদেরকে কার্ডগুলো দেখাইতেছি। এখানে 52 খান কার্ড ঠিক আছে, আপনারা একবার না বুঝলে দ্বিতীয়বার আবার টাইনা টাইনা দেখবেন, দেখার পরে আপনারা সম্পূর্ণ ইয়ে করতে পারবেন। ক্রুজ মেরে নিলাম, লক্ষ্য করবেন। না, আমার এক এক মানুষের এক এক ধরনের ফাতি পছন্দ আছে। আমার কিন্তু বিশেষ করে আপনার ফাতি পছন্দ আছে গোলাম, গোলাম পাতি কিন্তু আমার খুব পছন্দ। এখন প্রথমত বলবো গোলাম তাবিজের শক্তিতে আসবে, লক্ষ্য করবেন। দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। লক্ষ্য করবেন গোলাম কোন দিকে পড়ে আর তাবিজ সংগ্রহ করবেন। এই তাবিজ যদি আপনার সাথে থাকে আপনি জিততে পারবেন। এই যে গোলাম চলে আসলো। আমার পছন্দের পাতি কিন্তু গোলাম, কিন্তু আমি যখন সরাসরি খেলতে বসি তখনও কিন্তু আমি গোলামের উপরেই শুট করি, কেন গোলাম আমার খুব পছন্দের পাতি। আমি আরেকবার ক্রুজ দিয়ে নিতেছি, লক্ষ্য করবেন খেলাটি মনোযোগ সহকারে। আর যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01302494461, এই নাম্বারে যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, কেননা এটাতে বিশাল কোনো অ্যামাউন্ট আপনাকে পুঁজি খাটাইতে হইব না। এখন আমি বলবো বেড়ি, বেড়ি লক্ষ্য করবেন কোন দিকে পড়ে। আশা করি তাবিজের শক্তিতে আসবে। এই যে বেড়ি দেখতে পাচ্ছেন অবশ্যই, কেননা এই তাবিজ যদি আপনার সাথে থাকে আপনি জিততে পারবেন। যে কোনো খেলা হোক, পাওয়ারফুল খেলা হোক, যত পাওয়ারফুল খেলাই হোক না কেন আপনি জিততে পারবেন যদি এই তাবিজ আপনার কাছে থাকে। লক্ষ্য করবেন খেলাটি। দেশের বাইরে অনেকে আছেন জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, কোনোভাবে ইনকাম করতে পারতেছেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনারা কাজ নিতে পারবেন। এখন বলবো আরেকবার বলবো গোলাম, গোলাম কিন্তু আমি আরেকবার বলছি, লক্ষ্য করবেন।
ইতিমধ্যে আরেকবার গোলাম বলছিলাম, এই যে চলে আসলো গোলাম। গোলাম আমার খুব পছন্দের পাতি, কেননা এটা দিয়ে আমি অনেক শুট করি। এই অনেকেরই গোলাম পছন্দের পাতি, কেননা এক একজনের এক এক ধরনের পছন্দ। আপনার মনে যেটা আছে আপনি ওইটাই বলতে পারেন, কোনো সমস্যা নেই। কেননা জুয়া খেলার ব্যাপারটা কোন সময় কোনটা আসে এটা বলা যায় না। আপনার মনে যেটা চায় আপনি ওইটাই বলবেন, কিন্তু এই তাবিজের শক্তিতে আপনার কাছে আসতে বাধ্য, আপনার কাছে আসতে বাধ্য। নাম্বারটা হলো 01741948075। এখন বলবো টেক্কা, টেক্কা লক্ষ্য করবেন, চেঞ্জ করে দিছি, লক্ষ্য করবেন, টেক্কা লক্ষ্য করবেন কোন দিকে। দেশের বাইরে অনেক ভাই আছেন যে জুয়া খেলতে খেলতে এখন বাসায় পড়ে আছেন, কিন্তু কোনোভাবে দেশেও আসতে পারতেছেন না। এই যে টেক্কা লক্ষ্য করেন, যে কোনো ফাতির নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসবে। আরেকটা হলো আপনার যে কোনো খেলা, যে কোনো খেলার জন্য এটাতে কাজ করবে। শেষবারের মতো আমি আরেকবার পারতেছি, যে কোনো খেলা আপনি প্রত্যেকটি খেলা খেলতে পারবেন টাকার মাধ্যমে, যত খেলা হয় প্রতিটা খেলার জন্য আপনার এই তাবিজ কাজ করবে। সর্বশেষ আমি বলবো ছয় করা লক্ষ্য করবেন আপনারা, আপনার মনে যেটা আসে আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নেই। আমি বলছি ছয় করা, এই যে ছয় করা চলে আসলো। কেননা আপনারা যারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, তারাই আমার সাথে যোগাযোগ করবেন, নতুন কেউ যোগাযোগ করবেন না। কেননা জুয়া খেলা বলতেই খারাপ, জুয়া খেলা ভালো এটা কেউ আপনাকে বলবে না। এই কোটি টাকা ইনকাম হলেও এই জগৎটা ভালো না। যারা এখন তো ছাড়তে পারতেছেন না এই খেলাটা, তাদের জন্য এই তাবিজটা আমি মূলত দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতে পারছেন, কেননা এটা যদি আপনার সাথে থাকে আপনি জিততে পারবেন। যত বড় খেলা হোক কোনো সমস্যা নাই, আপনার সাথে এই আউট শক্তি থাকা মানে আপনি 100% জিতে, 100%, 100%, 100%। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।